সামানিয়া আশারা, কতটা কতটা? আঠারোটা আয়াত চারটা মজমুনে বিভক্ত হয়েছে। এক নম্বর মজমুন হলো চার পর্যন্ত, চার থেকে ছয় পর্যন্ত, ছয় থেকে দশ পর্যন্ত, দশ থেকে আবার দশ থেকে শেষ পর্যন্ত। এই সূরার নাম সূরা তাগাবুন। এখানে একটা শব্দ আছে তাগাবুন, সেই তাগাবুন থেকে সূরার নাম তাগাবুন রেখেছে। প্রথম সূরার মধ্যে আলোচনা হয়েছে মুরসিল সম্পর্কে, এরপরে সূরার মধ্যে আলোচনা হয়েছে প্রথম কি সম্পর্কে? মুরসিল বোঝে না? মুরসিলকে আল্লাহ। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। চলে গেছে। ওয়া হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিনুন, তিনি ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে, তোমাদের মধ্যে একদল হয়েছে কাফের, একদল হয়েছে মুমিন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। তাহলে পৃথিবীর মধ্যে দুই দল, এক দলের নাম কাফের, এক দলের নাম কি? খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া সাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম। আল্লাহকে চিনো না, মুরসালকে চিনো না। মুরসাল ওই সত্তা যিনি আসমান জমিনকে যথাযথভাবে, বিল হক্কি তরজমা কি বলছে? যথাযথভাবে সৃষ্টি করেছেন। অসব্বরাকুম, তিনি আকৃতি দান করেছেন। ওয়া আহসানা সুওয়ারাকুম, সুন্দর করে আকৃতি দিয়েছেন। আল মাসিরু ইলাইহি, সর্বশেষে তোমাদের সকলেই সেখানে ফিরে যেতে হবে। ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়ালামু মা তুসিরুনা ওয়া মা তুলিনুনা। ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, তিনি আসমান জমিনে যা আছে সব জানেন। ওয়া মা তুসিরুনা, এবং তা যা তোমরা গোপন করো, মা তুলিনুনা আল্লাহু আলিম বিযাতিস সুদূর। তাইলে এই পুরো মজমুনটা হলো কার সম্পর্কে? মুরসিল। এই পড়ো, জোরে পড়ো,
ألم يأتكم نبأ الذين كفروا من قبل فذاقوا وبال أمرهم ولهم عذاب أليم.
আরো তাড়াতাড়ি।
ذلك بأنه كانت تأتيهم رسلهم كانت تأتيهم رسلهم بالبينات فقالوا أبشر يهدوننا فكفروا وتولوا واستغنى الله والله غني حميد.
আলাম ইয়াতিকুম নাবাউল্লাযিনা কাফারু মিন ক্বাবলু, এই মজমুনের মধ্যে নবীগণ যে আসছিলেন আর নবীগণ আইসা রসুলগণ আসছিলেন, রসুলদের আলোচনা হচ্ছে। রসুলরা এসে পূর্বের নবীরাও পূর্বের রসুলও মানুষদেরকে সতর্ক করেছিল, সতর্ক হয় নাই। সতর্ক না হওয়ার কারণে নতিজা যা হয়েছে তা এখন আলোচনা করছে। আলাম ইয়াতিকুম নাবাউল্লাযিনা কাফারু মিন ক্বাবলু, পূর্বের কাফেরদের ঘটনা কি তোমাদের কাছে আসে নাই? ফাযাকু ওয়াবালা আমরিহিম, তাদের কর্মের কৃতফল তারা আস্বাদন করেছে। ওয়ালাহুম আযাবুন আলীম। যালিকা বিআন্নাহুম কানাত তাতিহিম রাসূলুম বিল বাইয়িনাতি, এরকম আযাব আযাবুন আলীম কেন আসছে? এই কারণে আসছে যে তাদের রসুলগণ বাইনা নিয়ে আসছিল। ফাকালু, তারা বাইনা না পড়া না দেখা না বুঝা তারা একটা কথা বলছে, আবাশারান ইয়াহদুনানা, আবাশারান ইয়াহদুনানা, আই ইয়াহদুনানা ইয়াহদি ইয়াহদিনা বাশারুন ইয়াহদুনানা, ইস্তিগাল মাউজ মিন আমিল ওয়ালা শরীতাতে তাফসীর। আরে আমাদেরকে কি মানুষের পথ দেখাইবো? এই শুধু এই অপরাধের কারণে মানে নাই, তার মানে তাদের মনের বাসনা হলো রসুল কি হইব? ফেরেশতা হবে। কথা কয় না, মানুষ হইলে আবার হ্যাঁ আবার কেমনে পথ দেখাবে? ফাকাফারু ওয়া তাওয়াল্লাউ ওয়াস্তাগনাল্লাহ, তারা কুফরি করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। ওয়াস্তাগনাল্লাহ, আল্লাহ মুখাপেক্ষহীন, আল্লাহু গানিয়ুন হামিদ। চলো জামাল্লাযিনা কাফারু,
زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما
এবার পূর্বের লোকদের আকীদায় বাতেলা কি ছিল? কয়ের মধ্যে একটা আকীদা ছিল, তারা পুনরুত্থান বিশ্বাস করতো না। জামাল্লাযিনা কাফারু লান ইউবাসু, আর কাফেররা ধারণা করেছে তাদেরকে কিছুতেই উঠানো হবে না। কুল বালা মানে উঠানো হবে না, উঠানো হবে। ওয়া রাব্বি লাতুবাসুন্না, এ কসম জবাবে কসম আসছে, অবশ্যই আমার রবের কসম তোমাদেরকে উঠানো হবে। সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম, এরপরে তোমাদেরকে জানানো হবে যা আমল করেছো। যালিকা আলাল্লাহি ইয়াসির। চল চল,
فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا والله بما تعملون خبير.
এখানে স্পষ্ট করে দিয়ে এলো। এখন রেসালা সম্পর্কে আলোচনা হলো। এতক্ষণ পর্যন্ত মাঝখান প্রথম মুরসিল, পরে রসুল, পরে কি রিসালা। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনসালনা। এবার নূরিল্লাযী আনসালনা মানে তোমরা ভালো করে দেখো, এখানে নূরিল্লাযী আনসালনা মানে কি মুহাম্মদ না কোরআন? ভালো করে দেখো, এলিখা রেখো, এটা আবার লাগবে। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং তোমরা আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনো। ওয়া নূরিল্লাযী আনসালনা, আর ওই নূরের উপর ঈমান আনো যে নূর আমি নাযিল করেছি, মানে তার মানে কি কোরআন। আরে কথা কয় না তে, এটা কি? আচ্ছা কোরআন কি নূরের তৈরি না হাদি? কথা কয় না তো, নূরের তৈরি হাদি, হাদি। তাহলে নূরের মানা দুইটা, একটা হলো এই আলো আর একটা হলো হাদি। যেহেতু নূর দ্বারা মানুষ পথ পথ দেখে, হেদায়েত পায়, তাহলে সুতরাং এখানে এই কোরআন, কোরআন নূর না কোরআন হাদি? কথা কয় না তো। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং তোমরা ঈমান আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে, ওয়ান নূরিল্লাযী আনসালনা, এবং ওই নূর ওই কোরআনের উপর যেটা আমি নাজিল করেছি। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুল তাগাবুন। এই তাগাবুন থেকে সূরার নাম রাখছে কি? তো এটা কবে হবে রে বাবা? কয় ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি, আবার তোমরা ঈমান আনো, ইয়াউমা ইয়াজমাউকুম, যেই দিন তোমাদেরকে জমা করবে, লিয়াউমিল জামি, জমার দিনের জন্য, মানে কিয়ামতের দিনে, যালিকা ইয়াউমুত তাগাবুন, সেই দিনটা হবে বাবা হার জিতের দিন। কিসের দিন? সেটা হলো হার জিতের দিন। গবনে ফাহেশ তোমরা পড়েছ, গবনে ফাহেশ, এটা পাবে তাফাউলের মধ্যে আছে মুশারাকাত, একে অপরকে হারা আরেকজনকে হারানো। আরে বুঝে নাই কিছু? এর থেকে তর্জমা বেরিয়েছে কিসের দিন? হার দিনের দিন। ওমা ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফির আনহু সাইয়্যাতিহিম, হুজুর ঈমান আনলে কি হইব? কয় যে নাকি আল্লাহর উপর ঈমান আনে এবং নেক আমল করে, শর্ত যা যা, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তার সাইয়্যাতকে আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইয়াদখুলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাওজুল আযীম। চলো, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি খালিদিনা ফিহা বিসাল মাসির। হইছে রে বাবা, শেষ। মা আসাবা, চলো।
ما أصاب من مصيبة إلا بإذن الله ومن يؤمن بالله يهد قلبه والله بكل شيء عليم.
তো এখন আবার এত কিছুই যদি হয়, আল্লাহ আল্লাহ করলে সব কিছুই হয়, আবার বিপদ আসে মুসলমানের উপরে। তো এটা বলছে, এটা কার হুকুমে আসে? আল্লাহ। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ মুস্তাসিম মুবারক। আয় আসাবা মিন মুসিবাতিন, যেই মুসিবতই আসুক সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আমা ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, যিনি কি আল্লাহর উপর বিশ্বাস করে যা যা হবে ইয়াহদি কলবাহু, তার কলবকে আল্লাহ পথ দেখান।
আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন। আল্লাহ আল্লাহ রাসূলের ইতাআত করো, যদি মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রাখো আমার রাসূলের উপরে শুধু স্পষ্ট করে পৌঁছায় দেওয়া দায়িত্ব। সুতরাং উলামা ইকরামের কথা পৌঁছায় দেওয়া সুন্দর করে দায়িত্ব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, এই কথা পৌঁছে দাও, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহু ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। সাহাবীরা হিজরত করে চলে গেছে মদিনায়, যাইয়া সেখানে নামাজ রোজা রোজা শিখছে, নতুন নতুন আহকাম আসছে সেটা শিখছে, মুআমালা মুআশারা সব শিখে ফেলছে। এবার সাহাবী একজন যাইতে পারে না হিজরত কইরা, স্ত্রী কয় যায়ও না, পোলাই কয় যায়ও না, থাকো মক্কায় থাকো, আরাম করি আমরা, আমাদের বাড়িঘর ছাইরা ওখানে গেলে আমরা মুহাজির হব, আমাদের ঘর বাড়ি থাকবো না, জায়গা থাকবো না, ব্যবসা বাণিজ্য তেমন থাকবে না। এই সব কথায় তিনি মক্কায় রয়েই গেলেন। কিছুদিন পরে মদিনায় যাওয়ার পরে দেখেন সাহাবায়ে কেরামরা বহুত অগ্রসর হয়েছে, ইনি পিছনে পড়ে গেছেন। এবার রাগের ছুটে পোলামাইয়া সবটিরে বকা ঝকা করে মাইর দেওয়া শুরু করছেন। আল্লাহ কয় না, মাইরটার দেওয়া দরকার নাই, যা হয়ে গেছে তার জন্য ক্ষমা চাও, আফসোস করো, আর তাদেরকে ক্ষমা করে দাও, আর তুমি ভালো করে তাড়াতাড়ি পড়ালেখা শুরু করে দাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, হে মুমিনগণ, নিশ্চয়ই তোমার স্ত্রী এবং সন্তানদের মধ্যে তোমাদের শত্রু রয়েছে, ফাহযারুহু, তাদের থেকে তোমরা হজর করো। হজর করো মানে কি রে বাবা? বেঁচে থাকো। আর যদি ওয়াইন তাফু ওয়া তাসফাহু, যদি তুমি ক্ষমা করো, মার্জনা করে দাও, মার্জনা এবং উপেক্ষা তুমি যদি করো, ফাইন্নাল্লাহা গফুর রহিম, তোমাকে আল্লাহ মাফ করে দিবে। সুতরাং তাদের কারণেই তো তুমি মক্কা ছেড়ে হিজরত করতে পারো নাই। সুতরাং এখনও কেউ যদি আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর হুকুম আদায় করার মধ্যে যদি বাধা সৃষ্টি হয়, সে তোমার বন্ধু হবে না, সে শত্রু হবে। সেই শত্রু থেকে তুমি সর্বদা বাধা দিয়ে থাকো। তোমার ব্যবসায় যদি তোমার নামাজ থেকে এরাজ করে, তোমার পড়ালেখায় যদি তোমার নামাজ থেকে এরাজ করে, সে সেটা বুঝতে হবে সেটা তোমার শত্রু। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম ওয়াসমাউ আতিউ ওয়ানফিকু খাইরান লিআনফুসিকুম। সুতরাং হে মুমিনরা রে, তোমরা আল্লাহকে ভয় করো, মাস্তাতাতুম যতটুকু তোমরা পারো, যথাসাধ্য পারো, ওয়াসমাউ আল্লাহ রসুলের কথা শোনো, আল্লাহর কথা শোনো, ওয়াতিউ এবং তোমরা সবাই ইতাআত করো, ওয়ানফিকু তোমরা খরচ করো, ইয়াকুন খাইরান লিআনফুসিকুম, এটা ইয়াকুন মাহজুব, ইয়াকুন খাইরান লিআনফুসিকুম, এটা তোমাদের জন্য উত্তম হবে। ওয়া ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুনা, আওয়াকাইয়া থেকে ইউকা যাকে বাঁচানো হয়েছে, সুহা নফসি অন্তরের কৃপণা থেকে, ফাউলাইকা হুমুল মুফলিহুনা তারাই হবে সফল। ইন তুকরিদুল্লাহ কারজান হাসানা ইউযাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম আল্লাহু শাকিরুন আলিম। আর যদি তোমরা আল্লাহকে কর্জ দাও, কেমন কর্জ বাবা? করজান হাসানা, এবার যাজা ইউযাইফু লাকুম, আল্লাহ তোমাদেরকে দ্বিগুণ করে দিবেন আর ক্ষমা করবেন তোমাদেরকে। আল্লাহু শাকুরুন আলিম, আলিমুল গায়ব ওয়াশ শাহাদাতিল আজিজুর রহিম, তিনি হলেন দৃশ্য অদৃশ্য জাননেওয়ালা, পরাক্রমশালী প্রজ্ঞাময়। কিতাবুত তালাক মাদানিয়া।